দ্বিতীয় দিন রাতেই আমরা হোটেল ছেড়ে দেব, সেহেতু আমরা আগেই প্রস্তুতি নিয়ে নিলাম, ব্যাগ ট্যাগ গোছানো শেষ। এখন রুম থেকে বের হয়ে আমরা হাওড়া রেল স্টেশনে যাব, কারণ কি আমাদের রাতেই ট্রেনের সময় 10টা 45-এ। তবে অনলাইন চেক করে আমরা দেখেছি যে আমাদের ট্রেন হয়তো ডিলে হবে এবং রাত 2টার দিকে হতে পারে। তত রাত্রে আমরা এখান থেকে যাব না, সেহেতু আগেই বের হয়ে পড়লাম। আর সেই সাথে যাওয়ার পথে আমরা দেখতে পাবো ইডেন গার্ডেন স্টেডিয়াম। এই স্টেডিয়ামটা কলকাতায় অবস্থিত এবং অনেক অনেক খেলা অনেকেই দেখেছেন হয়তো। আর আমরা অবশ্য বাহির থেকেই দেখছি, কারণ এখন খেলা নেই। আর দ্বিতীয়ত আমরা এখন আসছি চিকিৎসার উদ্দেশ্যে। অবশ্যই আমরা খেলার সময় যদি থাকি কলকাতাতে কোনো একদিন খেলা দেখার চেষ্টা করব। আর এই সেই স্টেডিয়ামটা পাশ দিয়েই আমরা যাচ্ছি হাওড়া স্টেশনে। আর এই হাওড়া স্টেশনটা কলকাতার সবথেকে বড় স্টেশন। আর এখানে যেতে যেতে আমরা দেখতে পাবো হাওড়ার যে সেই লোহার ব্রিজটা। তো আর যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তাটা হলো শুধু সরকারি স্থাপনা এবং বড় বড় যে স্থাপনাগুলো এখান দিয়েই আছে। তো আমাদের ট্যাক্সির যে চালক ভাই আছেন উনি আমাদেরকে সব টুকটাক আশেপাশে যা দেখাচ্ছিল তা আমরা দেখতে থাকছিলাম এবং খুব ভালোই লাগছিল। আর পুরো লাইটের একটা ঝলকানি ছিল এই পুরো রাস্তা জুড়ে, মোটামুটি খারাপ লাগেনি। তো সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই সেই হাওড়া ব্রিজ, যে ব্রিজটার কথা ইতিমধ্যে আপনাদেরকে বলেছি, আর এর পাশেই হলো হাওড়া রেল স্টেশন। এই রেল স্টেশনে আমরা প্রায়ই যেয়ে থাকি, এবারকার মতো যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো কলকাতার সবথেকে বড় স্টেশন এবং এখানে অ্যাট এ টাইম 26টা রেল একসঙ্গে ছাড়তে পারে আমার জানা মতে, মানে 26টা ওয়ে আছে রেল লাইনে ধারণ ক্ষমতা আছে আর কি। তো এইখানে আমাদের 23 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে রাখা ছিল, আমরা 23 নম্বর থেকে উঠবো আমাদের ট্রেনে। আর সেটা নিউ বিল্ডিং। তো প্রথমেই যে পুরাতন বিল্ডিংটা আছে, পুরাতন বিল্ডিংটা পার হয়ে তারপরে যেতে হয়। ট্যাক্সি চাপের জন্য একটু ভিড়, কিছুক্ষণ দেরি করার পরে আমরা যেতে পারবো সে পর্যন্ত। অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকুন। এবং এই স্টেশনের যে পুরনো স্থাপনাগুলো আছে এগুলোও খুব লাইটিং করা এবং খুব সুন্দর লাগছিল রাতের সময়। দেখতেই পাচ্ছেন পুরো বড় একটা লাল বিল্ডিং, সে বিল্ডিংটায় পুরোটাই স্টেশন এবং প্রচুর মানুষের যাওয়া আসা এখান থেকে।
তো সব কিছুর পরে আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতেই থাকুন। হয়তোবা রাতে ট্রেনে থাকলে অনেক ভিডিও করতে পারবো না। রাতের পরে যখন দিন আসবে, দিনে অবশ্যই আপনাদেরকে ট্রেনের ভিতরের কিছু কিছু ভিডিও আমরা দিতে থাকবো। দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন যতক্ষণ না এই ইন্ডিয়ার ট্যুরটা শেষ হচ্ছে সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। সেই ভিডিওগুলোও দেখবেন এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। যে কাজে আসছি সে কাজটা যেন আমরা সুন্দরভাবে করতে পারি। স্টেশনের ভিতরের জায়গাগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ কিছু গাছের দেখা পেলাম, খুবই ভালো লাগলো, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এটাই 23 নম্বর প্ল্যাটফর্ম, যেটা এখন ট্রেন ঢুকছে। আমাদের এই ট্রেনটাই আমাদের M1-এ সিট পড়েছে 9 এবং 10, যেটা কিনা 3 টায়ার এসি। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওর জন্য।